বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজই শেষ ভরসা চেন্নাইয়ের, পেসারদের হারাচ্ছে চেন্নাই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, প্রথম দিনই আইপিএলের ইতিহাস গড়েছিলেন আর্শদীপ সিং, ভারতের সবচেয়ে দামি পেসার হয়েছিলেন। শ্রেয়াস আইয়ার এবং ঋষভ পান্ত এরপরে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি খেলোয়াড় হয়েছিলেন। কিন্তু দিন শেষে পেসারদেরকে নিয়েই কারাকারি ছিল দলগুলোর। দ্বিতীয় দিনে এসেও সেই চিত্রের খুব একটা বদল হয়নি। একাধিক বড় বড় নাম আনসোল্ড থাকলেও ফ্রাঞ্চাইজিগুলো লড়েছে পেসারদের জন্য। এই কারাকারির মাঝে অবশ্য পেসারদের হারাচ্ছে চেন্নাই সুপার কিংস। শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে, এমনকি দীপক চাহারের মতো বোলারকেও হারিয়েছে চেন্নাই সুপার কিংস। পেসারদের সন্ধানে থাকা চেন্নাই নিজেদের তিন পেসারকে হারিয়েছে, যদিও দলে টেনেছে স্যাম কারানকে। দুই হাজার তেইশ আইপিএলের নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন কারান। তখন তার দাম ছিল আঠারো কোটি পঞ্চাশ লাখ। কিনেছিলেন প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। এবার তাকে দুই কোটি চল্লিশ লাখে কিনেছে চেন্নাই সুপার কিংস। কিন্তু এখনও দলটির পেস বিভাগে ঘাটতি থেকেই যাচ্ছে, আর এতেই আশা বাড়ছে মুস্তাফিজুর রহমানের। নিজেদের গত আসরের পেস ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশি এই পেসারকে ধরে রাখার একটা চেষ্টা করতেই পারে চেন্নাই সুপার কিংস।